আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কি দেখেন, ওয়ান পিসের কালেকশন, বাটিকের হবে। ব্যাকসিপ বাটিকের উপরে one piece আপনারা পেয়ে যাবেন। কুর্তি ওয়ান পিসগুলো খুবই চমৎকার, আর প্রাইস শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, এমন রিজনেবল প্রাইসে দিয়ে দিব। হ্যাঁ, তো ভিডিওটা দেখে দেরি না করে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আমি একটা করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে দেখেন কি সুন্দর, এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে। হ্যাঁ, কুর্তি গলার মধ্যে হবে এটা। এটা হচ্ছে হাতাটা আসবে, খুবই সুন্দর দেখেন জামাটা। এগুলো বডি সাইজ হচ্ছে আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। দেখেন অনেক চমৎকার। তো এটা হচ্ছে দেখেন অলিভ কালার মধ্যে হবে, টিয়া অলিভ, এত সুন্দর একটা কালার দেখেন কি চমৎকার দেখেন। হ্যাঁ, এই যেটা হচ্ছে হাতা আসবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে, ঠিক আছে। Back part front part same হবে। আমি একটা করে দেখাচ্ছি কালার আপনাদেরকে। মাত্র পাঁচশো পঞ্চাশ করে এটিগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, যেটাই নেবেন প্রাইস মূল্য থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই যে দেখেন এটা হচ্ছে হাতা আসবে, এটা গলার ডিজাইনটা আবার আলাদা হবে, ঠিক আছে। খুব সুন্দর গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, কালারটা খুব সুন্দর, পেস্ট, একদম গাঢ় একটা পেস্ট কালার মধ্যে হচ্ছে, পার্পেল কালারের মধ্যে হবে। দেখেন এটার এই যে দেখেন এটা হচ্ছে হাতাটা হচ্ছে এটা হবে। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে আপনার ডিজাইন করা থাকবে হাতাটা, আর এটার গলার ডিজাইনটা এরকম হবে, খুবই চমৎকার। এই যে দেখেন এটা হচ্ছে পুরো জামাটা, এটা হচ্ছে রানী গোলাপি কালার মধ্যে হবে, কুর্তি গলার মধ্যে হবে। এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। যারা নিতে চান দ্রুত চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইলে। এই চমৎকার কালেকশনগুলো নিতে চাইলে পরে খুবই আরাম পাবেন, খুবই সফট কাপড়ের মধ্যে হবে, ব্যাক্সি কাপড়ের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে হাতা থাকবে, খুবই নাইস, সামনে পিছনে সেম প্রিন্ট হবে। আর কালারগুলো দেখেন কত জোস, এই যে দেখেন কফি কালার মধ্যে হবে এটা। হ্যাঁ, কফি কালার মধ্যে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ করে। কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। যা যেটা পছন্দ হবে আপনার এই স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে হবে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যেটা হচ্ছে হাতা, এই যেটার গলার ডিজাইনটা হবে এইভাবে, খুবই চমৎকার প্রতিটার ডিজাইন এবং টেইলার মেকিংগুলো, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর ফিনিশিং পেয়ে যাবেন আপনারা। এই কালারটা চমৎকার, কয়েকটা কালার দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা, দেখতে পাচ্ছেন আপনারা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন প্রাইস মূল্য থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ। ওয়াও, কি সুন্দর কালার দেখেন, বেগুনি, তারপর হচ্ছে আপনার এই যে দেখেন হালকা গোলাপি পেস্ট, খুবই সুন্দর কালারগুলো। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস মূল্য মাত্র পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দেখেন প্রতিটা কালার কতটা চমৎকার, মাত্র পাঁচশো পঞ্চাশ করে। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ছয়তলায় বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।